আবারও পশ্চিম বর্ধমানবাসী দুর্গাপুরের চয়েস ফাউন্ডেশনের উদ্যোগে দেখল অবিস্মরণীয় মেকআপ আর্টিস্টের কাজ। আমাদের আজকের প্রতিবেদনে দেখাবো আসানসোলের দুইজন মেকআপ আর্টিস্টের এমন একটি অভূতপূর্ব শিল্প যা দেখে আপনারাও অভিভূত হয়ে যাবেন। আসানসোল নিবাসী দুই মেকআপ আর্টিস্ট রুবি কুণ্ডু ও আশিস কুণ্ডু, যারা দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন ব্রাইডাল মেকআপের কাজ করে চলেছেন। সম্প্রতি বছর দেড়েক হলো তারা the makeup world নামে একটি মেকআপ স্টুডিও খুলেছেন। সেখানে তারা দুইজনে বিভিন্ন ক্রিয়েটিভ মেকআপ করে আসছেন। এবার তাদের মেকআপের নবতম সংযোজন অযোধ্যার রাম মন্দিরের রামলালার রূপ ফুটিয়ে তুলেছেন চিন্ময়ী রূপে। কি অবাক হচ্ছেন তো? না, অবাক হওয়ার কিচ্ছু নেই, একেবারে সত্যি ঘটনা। অবিকল সেই রামলালা যেন আজ আসানসোলের the makeup world স্টুডিওতে। এই ধরনের মেকআপ লুক করতে কিভাবে অনুপ্রাণিত হয়েছেন, কত সময় লেগেছে, সবটাই শুনে নেব রুবি ও আশিস কুণ্ডুর কাছ থেকে। পাশাপাশি এই লুকে সেজে কি জানালেন খুদে মডেল, তাও একবার জেনে নেব আবিরের কাছ থেকে।
আমাদের প্রজেক্ট বলতে এই রামের যে প্রজেক্টটা যেটা বলছেন, যদি এটা হ্যাঁ আজকের যে প্রজেক্টটা, তো এটা মোটামুটি আমাদের এক মাসের এক মাস থেকে চলছে।
আজকের যে প্রজেক্ট,
মনে ধারণা এসেছিলো যে একটা যখন ট্রেন্ডিং এটাই চলছে, তো আমরাও একটা রামলালার একটা ছোট্ট লুক যদি দিতে পারি সবার কাছে, সবার একটু ভালো লাগবে, তো তার জন্য এই লুকটা আজকে নিয়ে এসেছি।
এই প্রস্তুতি আপনাদের এক মাস ধরে চলছে।
হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, এক মাস ধরে এর প্রত্যেকটা জিনিস হাতে বানানো, ঠিক আছে?
আচ্ছা,
এর যা দেখতে পাচ্ছেন এই অর্নামেন্টস থেকে ড্রেসের যা যা আছে সব কিছুই আমাদের হাতে বানানো।
তো এর আগেও আপনারা এই মানে প্রজেক্ট করে এসেছেন এতদিন ধরে?
হ্যাঁ, আমরা এরকম হ্যাঁ হ্যাঁ এরকম প্রজেক্ট আমরা অনেক কিছু করেছি। তো আমাদের নিজেদের ফেসবুক পেজ আছে, রুবি কুণ্ডু আশিস কুণ্ডু, তো সেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। Radhakrishna suit, Durga suit, Saraswati suit, এরকম টাইপের অনেক কিছু স্যুট আমাদের আছে।
আজকের আপনাদের এই প্রজেক্টের মডেল কে?
আমাদের মডেল হচ্ছে আবির, এই যে আবির।
আচ্ছা, আবির, তোমার কিরকম লাগছে আজকে রাম সেজে?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
এরপরও তোমাকে যদি আরো কিছু প্রজেক্টের জন্য ডাকে তুমি আবার আসবে?
হ্যাঁ।
এবার চলে আসছি আমরা আশিসদার কাছে।
হ্যাঁ,
আশিসদা, একটু বলবেন আপনার স্টুডিও সম্বন্ধে, কতদিন ধরে শুরু করেছেন?
আমার স্টুডিও সম্বন্ধে তো আমার প্রায় হয়ে গেল তোমার মোটামুটি ওই দেড় বছর, হ্যাঁ দেড় বছরের কাছাকাছি হয়ে গেল।
দেড় বছর
তো স্টুডিওটার নাম হচ্ছে the makeup world. তো তোমরা যদি পারো তো তোমরা এখানে তোমরা আসতে পারো, সব কিছু শ্যুটের জিনিস এখানে ব্যাকগ্রাউন্ড আর সব কিছু অ্যাভেলেবেল তোমরা পেয়েই থাকবে, সব কিছু পেয়ে যাবে নিজেদের মতো করে। হয়তো আমি তোমরা যদি কেউ বলো, ক্লায়েন্ট যদি কেউ বলে থাকে, তো আমি নিজের সেট আপও তৈরি করে দিতে পারবো। তো ব্যাস,
পার্টনারশিপে।
শুধু ফটোশুট না ব্রাইডাল মেকআপ সব ধরনের কাজকর্ম এখানে হয়?
পার্টনারশিপে আমরা। হ্যাঁ, এখানে ব্রাইডালই হয়, ব্রাইডাল তোমার ব্রাইডাল হয়, তারপর মুসলিম ব্রাইড হয়, মানে যেমন যা যেমন যে ব্রাইড
হ্যাঁ, যেমন যে ব্রাইড লুক করবে।
মানে যখন যেরকম সিজনে আসে সেরকম আপনারা করেন।
লুকস করবে, হ্যাঁ যেরকম, হ্যাঁ সেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগামী দিনে আপনাদের আর কি কি প্রজেক্ট আছে?
আমার আগামী দিনে তো আমার এই রিসেন্ট তো আমার বিশ্বাস করবে না, তো আমার এই রামলালাকে নিয়ে আমার অনেক দিনের মানে খুব একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন।
তো আমি যাই হোক আমি করতে কতটা পেরেছি আমি বলতে পারছি না, বাট দর্শকই বলবে, হ্যাঁ
সেটা পাবলিক বা
হ্যাঁ,
পাবলিক
জনগণ বলবে বা
মানে
বলবে, হ্যাঁ।
দর্শকরা বলবে, অডিয়েন্স বলবে।
কিন্তু মানে আমার মানে এতটাই গর্ব গর্ব লাগছে নিজেকে যে আমি আজকে রামলালাকে আমি নিজের হাতে, হ্যাঁ সেরা কাজ, মানে আমার লাইফে এতগুলো আমি ওয়ার্ক করেছি, সব থেকে আমার এটাই মনে হয় সেরা।
মানে আপনার আজকে এটা সেরা কাজ।
জানি না কতটা কি হয়েছে, এবার দর্শক বলবে।
ধন্যবাদ আশিস দা ও রিয়াদিকে। আগামী দিনে ইচ্ছে রইল আরো কিছু কাজ দেখার জন্য। ধন্যবাদ।
Thank you.
Ruby ও আশিস কুণ্ডুর সুনিপুণ মেকআপের ছোঁয়ায় তৈরি হয়েছে অবিকল রামলালা। এ যেন অযোধ্যায় প্রতিষ্ঠিত স্বয়ং রামলালা। প্রায় এক মাসের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে মডেল মেকআপের মাধ্যমে আবিরকে সাজিয়ে তুলেছেন রামলালা। বিস্ময়ে হতবাক করা এক মেকআপ, যা সচক্ষে দেখলে বিস্মিত হতেই হবে। কঠিন পরিশ্রমের যে কোনো বিকল্প নেই, তা আরও একবার প্রমাণ করে দিল আসানসোলের the makeup world স্টুডিওর কর্ণধার তথা নব প্রজন্মের মেকআপ আর্টিস্ট রুবি এবং আশিস কুণ্ডু। আমরাও রুবি ও আশিস কুণ্ডুর এই ধরনের শিল্পসত্তাকে স্যালুট জানাই। এগিয়ে চলুক রুবি ও আশিস কুণ্ডু তাদের এই অভিনব মেকআপ করে। আমাদের শুভকামনা রইল অফুরান। আসানসোল থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।